মেক্সিকো সীমান্তে অবৈধ প্রবেশ নিয়ন্ত্রণে নতুন আদেশ Biden এর, রিপাবলিকান ও মানবাধিকার সংস্থাগুলোর সমালোচনা। মঙ্গলবার মেক্সিকো সীমান্তে অবৈধ অভিবাসন নিয়ন্ত্রণে এক নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো Biden. নভেম্বরের নির্বাচনের আগে অভিবাসন ইস্যুতে কঠোর অবস্থান গ্রহণের প্রচেষ্টার অংশ হিসাবে দেখা হচ্ছে Biden এর এই পদক্ষেপকে। নতুন আদেশের আওতায় প্রতিদিন আড়াই হাজারের বেশি অবৈধ অভিবাসী গ্রেপ্তার হলে সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হবে যুক্তরাষ্ট্রের সীমান্ত। বুধবার থেকে কার্যকর হবে এই আদেশ। অবৈধ অভিবাসী গ্রেপ্তারের সংখ্যা প্রতিদিন দেড় হাজারের নিচে না আসা পর্যন্ত এই আদেশ বলবৎ থাকবে। এছাড়াও আদেশে মেক্সিকোর অবৈধ অভিবাসীদের দ্রুত দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়ার উপর জোর দেওয়া হয়েছে। তবে পিতামাতাহীন শিশুরা এই আদেশের আওতায় আসবে না বলে জানিয়েছে সিএনএন। Biden এর সময়কালে সীমান্ত পাড়ি দিয়ে প্রতিদিন গড়ে দশ হাজারের বেশি অবৈধ অভিবাসী যুক্তরাষ্ট্রে পা রেখেছে। কিন্তু সাম্প্রতিক সময়ে কঠোর সীমান্ত আইনের ফলে এই সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমেছে বলেছেন মার্কিন কর্মকর্তারা। এবারের প্রেসিডেন্ট নির্বাচনে অবৈধ অভিবাসীর সংখ্যা বৃদ্ধি Biden এর পুনর্নির্বাচনের অন্যতম বড় বাধা বলছেন বিশ্লেষকরা। তবে Biden এর এই আদেশের তীব্র সমালোচনা জানিয়েছে আন্তর্জাতিক বিভিন্ন মহল। নতুন এই আদেশে উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘের শরণার্থী সংস্থা। কঠোর এই পদক্ষেপের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার হুমকি দিয়েছে অন্যান্য মানবাধিকার সংগঠনগুলো। হাউস স্পিকার মাইক জনসন ও রিপাবলিকানরা এই পদক্ষেপকে প্রহসন বলে আখ্যায়িত করেছেন।